ওসমানীনগরে যুক্তরাজ্য ভিত্তিক সংগঠন কুরুয়া এক্স স্টুডেন্ট কাউন্সিল ইউ'কের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
সিলেটের ওসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী কুরুয়া Primary and High School Ex Student Council ইউ'কের উদ্যোগে বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে সার্বিকভাবে সহযোগিতাকারী বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মরহুম আব্দুল মসব্বির মছু, একলাসুর রহমান, জামাদুল ইসলাম জামাল, মুজিবুর রহমান সহ প্রয়াত সকলের রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি করেছে। সোমবার দুপুরে কুরুয়া হাইস্কুলের কবির মিয়া মেমোরিয়াল ভবনে আয়োজিত এ দোয়া মাহফিলে প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান ও সাবেক শিক্ষক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং এলাকাবাসীর অংশগ্রহণে এক হৃদয়স্পর্শী মিলন মেলায় পরিণত হয় বিদ্যালয় প্রাঙ্গণ। এ সময় বক্তারা প্রয়াত ব্যক্তিদের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, এই সমাজকে আলোকিত করতে সমাজের গুরুত্বপূর্ণ অংশ, শিক্ষার পৃষ্ঠপোষক এবং এলাকার উন্নয়নকামী নিরলস পরিশ্রমী ব্যক্তিত্ব ছিলেন তারা। তাদের অবদান আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে নতুন প্রজন্ম। বক্তারা কুরুয়া Primary and High School Ex Student Council ইউ'কের প্রশংসা করে বলেন, যুক্তরাজ্য ভিত্তির এই সংগঠন প্রতিষ্ঠালগ্ন থেকে এলাকার দুর্যোগ, অসহায়দের সহায়তা, দারিদ্র্য বিমোচন, চিকিৎসা সহায়তা, পৃথক বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন সহায়তা এই পর্যন্ত সাড়ে তেইশ লক্ষ টাকা অনুদান প্রদান করেছে এবং তা আরও ব্যাপক আকারে অব্যাহত রাখার আহ্বান জানান বক্তারা। তারা এক্স স্টুডেন্ট কাউন্সিল ইউকের সভাপতি আনহার আলী, সাধারণ সম্পাদক আব্দুস শহীদ, কোষাধ্যক্ষ শানুর আহমেদ সহ সংগঠনের সকল সদস্যদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, প্রবাসী এক্স স্টুডেন্টদের উদ্যোগ আজ এলাকার শিক্ষা অগ্রগতিতে নতুন দিগন্তের সূচনা করেছে। তাদের আন্তরিক সহযোগিতা ও উদ্যোগ স্থানীয় শিক্ষার্থী ও প্রতিষ্ঠানগুলোর জন্য অনুপ্রেরণার উৎস। আলোচনা সভায় সভাপতিত্ব করেন কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য আলহাজ হিরণ মিয়া। বিদ্যালয় সহকারী শিক্ষক মোহাম্মদ আলী আকবরের সঞ্চালনায় শুরু হওয়া আলোচনা সভায় উপস্থিত ছিলেন এক্স স্টুডেন্ট কাউন্সিল ইউকের অ্যাডভাইজার প্রবাসী কমিউনিটি নেতা আব্দুস শুকুর, বালাগঞ্জ ডিগ্রি কলেজের সাবেক সহকারী অধ্যাপক ফয়জুল ইসলাম মাসুক, কুরুয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আক্তার আলী, সমাজসেবী আশিকুর রহমান, আব্দুল মতিন জায়গিদার, সেবুল আহমদ, ফ্রান্স প্রবাসী ফরহাদ আহমদ তালুকদার, কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক তাসলিমা সুলতানা, ওসমানীনগর আনসার ভিডিপি অফিসার সাইফুল ইসলাম, কুরুয়া প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক দিলারা বেগম এবং সমাজসেবী ইকরামুল ইসলাম সাকিব। অনুষ্ঠান শেষে প্রয়াত এবং দেশ বিদেশে অবস্থানরত বর্তমান ও প্রাক্তন শিক্ষক, শিক্ষার্থী, দাতা সদস্য এবং দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া পরিচালনা করেন কুরুয়া বাজার জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মিজানুর রহমান সালেহি। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
কুরুয়া Primary and High School Student কাউন্সিলর পক্ষ থেকে মিলাদ মহফিল এবং স্মরণসভা তৈরি করছিলাম। তারা শুধু এইটা নাই, তারা আরও যথেষ্ট বড় বড় অবদান রাখিয়া গেছেন। স্কুলও আমরা স্যার হলরে এরা সকলে দেওয়া হয়েছে, বড় বড় অনুষ্ঠান করা হয়েছে। যারা আমাদের কাছ থেকে বিদায় নিছেন তারার জন্য আমি মাগফিরাত কামনা করি। প্রথমত আমাদের হেড স্যার কবির মিয়া স্যার, এরপরে প্রাইমারি স্কুলের সুবা মিয়া স্যার, এরপরে আমাদের দৌলতপুরের মতসির আলী স্যার, এরপরে ছাত্র এই যে ইদানিঙ্গর মধ্যে আমরা যারা মারা গেছেন, যেমন আব্দুল মুসব্বির সাহেব গত মিটিংও আসলা, আল্লাহ রাখছিল তান্ডে অন্য, কিন্তু আজকে তাই নাই। জামাল উদ্দিন, এখলাসুর রহমান, মখলিসুর রহমান, মুজিবুর রহমান, এরা ইদানিং আমরা কাছ থেকে বিদায় নিছেন। আল্লাহ ডাক দিয়েছেন, তারা সাড়া দিলেইছেন। আমি তারা লাগি দোয়া করি আল্লাহ তারার বেহেশত নসিব করুক। এর আগে তো আমাদের যথেষ্ট মরম আলী সাহেব, আসাদুর আলী সাহেব এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থাকি যারা সহযোগিতা করছেন, আসাদুর আলী সাহেব গয়র, জহুরুদ্দিন সাহেব আমার বাবা সহ গয়র যথেষ্ট মুরব্বিয়ান, এরা কেউ দুনিয়া নেই, সকল লাগি দোয়া করি। তারার চেষ্টায় এই স্কুল আজকে অতটুকু গিয়ে পৌঁছেছে। এর এর সাথে আমাদের হিন্দু ধর্মরও যথেষ্ট মুরব্বিয়ান লগে আসলা, যেমন দীনেশ বাবু, পারুল বাবু, বেনাবাবু, ফটিকবাবু, সুনীল চৌধুরী, এই সমস্ত মুরব্বিয়ানে আমাদের মুরব্বিয়ান সহযোগিতা করায় আজকে এই বিল্ডিং, জায়গা সব কিছু প্রস্তুত হয়েছে। এই যে এই সময়ে এত ঠান্ডা, কিন্তু এর মধ্যেও তারা দুইটা তিনটা মিটিং করিয়া আজকের অনুষ্ঠানরে সফল করছেন। আমি তাই তারাকে ধন্যবাদ জানাই।
এক্স কাউন্সিল কাউন্সিলের পক্ষ থাকিয়া আমি প্রবাসী আব্দুল শুকুর আপনারা এলাকার সকল মুরব্বিয়ান এবং জনগণ সবার প্রতি আমি উদাত্ত আহ্বান এবং স্বাগত জানাচ্ছি। আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে এই আমাদের যে এক্স কাউন্সিলকে সাফল্যমণ্ডিত করতেছেন, তার জন্য আপনাদেরকে সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই। আর আশা করি অদূর ভবিষ্যতেও আপনারা আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার উদাত্ত যতটুকু পারেন সহযোগিতা মতো করবেন। যারা দুনিয়া ছাড়িয়া চলে গেছেন, যার আজকে যে আয়োজন যাদেরকে নিয়ে, তাদের রুহের আত্মার মাগফিরাত আমরা প্রবাসী সকলের পক্ষ থাকিয়া জানাচ্ছি। আর আল্লাহ তাদেরকে বেহেশত দান করেন, এটাই আমাদের কামনা। আর তারাও এই প্রতিষ্ঠান লোককে নিয়ে অনেক কাজ করেছেন এবং আমাদেরকে অনেক সহযোগিতা যোগাচ্ছেন, তার জন্য আমি আমরা চিরকৃতজ্ঞ এবং সেই প্রান্তেই আমরা তাদের জন্য দোয়ার কামনা করতেছি।
ইতিমধ্যে আমাদের দুনিয়া ছেড়ে চলে গেছেন, বিশেষ করে হাজী আব্দুল মুসব্বির, জামাতুল ইসলাম জামাল, আহলাসুর রহমান, মুজিবুর রহমান। আমি প্রথমেই ওনাদের রুহার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে Kurua primary and high school ex student club কর্তৃক আজকে আয়োজিত আজকের এই মিলাদ মাহফিল এবং স্মরণ সভার আমাদের পক্ষ থেকে, অত্র এলাকার পক্ষ থেকে, কুরুয়া স্কুলের পক্ষ থেকে আমরা আজকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। প্রবাসে যারা আছেন সবার সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করি এবং আমরা এই দোয়া করি ওনারা যেন প্রবাসে সুস্থ থেকে হক হালাল রুজি করতে পারেন, সেই প্রত্যাশা করছি।
Kurua primary and high school student council ইউকের পক্ষ থেকে আজকের মিলাদ মাহফিল অনুষ্ঠানে যারা এই অত্র এলাকার বিভিন্ন মানুষ যারা বর্তমানে প্রয়াত হয়েছে এবং অতীতে আমাদের এই প্রাইমারি এবং হাই স্কুলের জড়িত যারা ছিল, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন টিচারবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা স্কুলের বিভিন্ন সহযোগিতার সাথে জড়িত, তাদের প্রত্যেকে যারা মারা গেছে আমি প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। এক্স স্টুডেন্ট কাউন্সিলের তারা বিভিন্ন সময়েই এক্স স্টুডেন্ট কাউন্সিল অত্র এলাকার যারা মারা যায় তাদের জন্য আত্মার মাগফিরাতের জন্য দোয়া মাহফিলের আয়োজন করে। তারপর আমাদের বিভিন্ন স্কুলের ওনারা আজীবন দাতা সদস্য হয়েছে, তারা সবসময় ওনারা আমাদের বিদ্যালয়ের পাশে থাকে এবং এই অত্র এলাকার প্রতিটি মানুষের পাশে থাকে, তাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Kurua primary and high school ex student council ইউকের আজকের এই মিলাদ মাহফিল ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই সংগঠনটি লন্ডনে প্রতিষ্ঠার পর থেকে নিয়ে এই পর্যন্ত আর্তমানবতার সেবায় বিভিন্ন সময়ে কাজ করে যাচ্ছেন এবং দেশের মানুষের টানে, দেশের মানুষের অবস্থা বিবেচনা করে বিভিন্ন সময় আর্থিক অনুদান সহ সহায়তা প্রদান করে যাচ্ছেন। সংগঠনের সকল কর্মকর্তাবৃন্দকে বিশেষভাবে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তাদের এই কার্যক্রম যেন অব্যাহত থাকে। আমার জানা মতে এই সংগঠনটি আমাদের কুরুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য হয়েছেন এবং এই সংগঠনের মাধ্যমে এই এলাকার কুরুয়া প্রাইমারি এবং হাই স্কুলের প্রাক্তন ছাত্র শিক্ষক সহ বিভিন্ন সামাজিক কার্যক্রমে তারা এ পর্যন্ত তেইশ লক্ষ চব্বিশ হাজার টাকা অনুদান প্রদান করেছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করেন এবং তাদের এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এবং আজকের এই আয়োজনের সাথে রয়েছেন কুরুয়া প্রাইমারি এবং হাই স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়ে এ পর্যন্ত যারা সার্বিক সহযোগিতা করেছেন এই দুটি বিদ্যালয়কে প্রতিষ্ঠার জন্য, সেই সমস্ত প্রতিষ্ঠাতা এবং সাহায্য সহযোগিতাকারী সবার জন্য আজকের এই দোয়া মাহফিল হয়েছে এই সংগঠনের পক্ষ থেকে। আমিও এই যে সমস্ত মানুষরা প্রতিষ্ঠানের খেদমত করে করে দুনিয়া থেকে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আমার আব্বা, আমার শ্রদ্ধেয় চাচা, শ্রদ্ধেয় দাদা এবং শ্রদ্ধেয় ভাই, তারা স্কুল মাগফিরাত কামনায় তারা দোয়া ফরাইছেন। আমরা ফ্রান্সের পক্ষ থেকে বা আমরা এলাকার পক্ষ থেকে এক্স কাউন্সিল কমিটিবৃন্দ, সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক যারা কমিটিবৃন্দ আছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনারা ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এবং আমরা যারা এই এলাকার যারা মারা গেছেন এই স্কুলের খেজমত করি করি এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের লগে জড়িত আসলা, আপনারা জানেন তারা সব, তো আল্লাহ তারা জান্নাত দান কর্তা আর সব আল্লাহ বালা রাখতা, সুস্থ রাখতা ও কামনা করি।
Kurua primary and high school ex student council U K কর্তৃক আয়োজিত হাইস্কুল দোয়া মিলাদ মাহফিল যারার উদ্দেশ্যে করা হয়েছে, তাই সর্বপ্রথম আমার চাচা মরহুম আব্দুল মুসব্বির মসুমিয়া, আমার বাবা জামাদুল ইসলাম জামাল, আমার দাদা এখলাসুর রহমান ও মুজিব চাচা সহ সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আর এক্স স্টুডেন্ট কাউন্সিল ইউকের সকল নেতৃবৃন্দ ও বাংলাদেশ প্রতিনিধি সকলে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমরা সকল সময় আপনার আমার আব্বাইও আপনার সংগঠনের ইয়া কাজ করিয়া গেছেন, ইনশাআল্লাহ আমিও তাকমু। আপনারা যে সময় যেখানে লাগে আপনারা সাহায্য সহযোগিতা করার লাগি আমার আব্বার জায়গাটা আমি ধরিয়া রাখতাম চেষ্টা করবো। সকলে আমার আব্বা সহ আমার চাচা এই এলাকার সকল মুর্দেগান হল আত্মার মাগফিরাত কামনা করিয়া সকলে দোয়া কর্তা, আমিন।